পালা জিনিসের মায়া বেশি, এই কথাটা চরম সত্যি। দীর্ঘদিন ধরে পালিত গরুটা আজকে বিক্রি করে দিলাম। গরুটার জন্য আজকে তানিশা অনেক কান্নাকাটি করলো, অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে মানিয়ে নিয়েছি। এদিকে গরুটাও কিন্তু বাড়ি থেকে বের হতে চাচ্ছিল না, অনেক জোরাজুরি করে বের করতে হয়েছে। বোবা জাতের হয়তো ভাষা নেই, কিন্তু মায়াটা ঠিকই আছে। আমার মেয়েটা গরুটা দিতে চাচ্ছিল না বাড়ি থেকে বের হওয়ার জন্য, অনেক কষ্ট করে বুঝিয়ে শুনিয়ে বের করলাম। আমার অনেক ভিডিওতেই দেখেছ গরুর জন্য ঘাস আনছি বা গরুর জন্য ঘাস কাটছি, কিন্তু গরুটাকে তেমন করে কখনোই দেখানো হয়নি, কারণ এই গরুটা বের করতে তিন চারজন লাগে, আর বের করলে সহজে ঘরে ঢুকানো যায় না। সেই জন্য তোমাদের কাউকেই আমার এই গরুটা কখনোই দেখানো হয়নি। এর কথা কি বলবো, গরুটার জন্য আমারও ভীষণ মায়া লাগছে, কিন্তু কি করব, বিক্রি তো করতেই হবে। কি যে মায়া গরুটার আমাদের প্রতি, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকছে, কোনোভাবেই সামনে হাঁটছে না। অনেকক্ষণ ধরে সবাই মিলে অনেক চেষ্টা করে তারপর গরুকে একটু সামনে হাঁটিয়ে নিয়ে আসলো গাড়ির কাছে। বাড়ি ফিরে যখন গরুর ঘরের দিকে তাকালাম, অনেক ফাঁকা ফাঁকা লাগছে, মনটা খুব খারাপ লাগছে। সবাই অনেক কষ্ট করে গাড়িতে তুললো। এখন গরুটা বেঁধে নেওয়া হচ্ছে ভালোভাবে, যাতে কোনোভাবেই পড়ে না যায়। সত্যি কথা বলতে কি, গরুটা যতদিন বাড়িতে ছিল আমি একরাতও মনে হয় তেমন ভালো করে ঘুমাইনি, কারণ প্রতিদিনই শুনি যে এইদিকে গরু চুরি হয়েছে, ওইদিকে গরু চুরি হয়েছে, আর এইসব কথা ভাবতে ভাবতে নিজের গরুটার প্রতি চিন্তায় পড়ে যায়। গতকাল রাতেও ভোর চারটার সময় ঘুমিয়েছি। আসলে দায়িত্বটা এত বড় একটা জিনিস যেটা অক্ষরে অক্ষরে পালন করতে হয়। আগে সপ্তাহে দুই দিন বাবার বাড়িতে যেতাম, আর এখন হয়তো দুই তিন মাসেও একবার যাওয়া হয় না। কি যে মায়া এই সংসারের প্রতিটা জিনিসের প্রতি, একমাত্র আল্লাহ ছাড়া আর অন্য একটি মেয়ে ছাড়া কেউ বুঝবে না। বাবা মাকে দেখতে মন চাইলে সাথে সাথে গিয়ে আবার চলে আসি। কিছুটা খ্যার দিয়ে দিলাম গরুর সাথে, কারণ গরুকে নিয়ে খাওয়াবে তাই। সবার মন এত খারাপ যে কারো মুখে আজকে হাসি নেই। আর মন খারাপ করেই বা কি করব, এটা তো বিক্রির জন্যই কিনেছি তাই না, বিক্রি তো করতেই হবে। এই কথাটা বলে নিজের মনকে নিজেই সান্ত্বনা দেই। তানিশার আবদার ছিল যে আরেকটা গরু এরকম এনে দিতে হবে। আমরা সবাই বলেছি হ্যাঁ তোমাকে আরেকটা গরু এনে দিব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।